Ravindra জাদেজার রাজস্থান রয়্যালসে ঘর ওয়াপসি, IPL 2026 এর নতুন অধিনায়ক? দীর্ঘদিন ধরে চেন্নাই সুপার কিংসের CSK অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকা অভিজ্ঞ অলরাউন্ডার ravindra jadeja এবার ফ্রাঞ্চাইজি বদল করে নিজের প্রথম আইপিএল দল রাজস্থান রয়্যালসে রাজস্থান রয়্যালস ফিরেছেন। 2008 সালে আইপিএলের উদ্বোধনী মরশুমে রয়্যালসই প্রথম জাড্ডুকে দলে নিয়েছিল। এই দলবদল একটি বড় ট্রেড চুক্তির অংশ, যেখানে রয়্যালসের দীর্ঘদিনের অধিনায়ক Sanju samson চেন্নাই সুপার কিংসে যোগ দিয়েছেন। স্যামসনের সাথে ইংল্যান্ডের অলরাউন্ডার sam curran Chennai ছেড়ে রাজস্থানে এসেছেন। রাজস্থান রয়্যালসের নেতৃত্বভার জাদেজার হাতে? টাইমস অব ইন্ডিয়া টোয় এর এক প্রতিবেদন অনুসারে IPL 2026 এ রবীন্দ্র জাদেজাই রাজস্থান রয়্যালস দলের অধিনায়ক হওয়ার প্রধান পছন্দ। নেতৃত্বের দৌড়, যদিও রয়্যালস রিয়ান পরাগকে রিয়ান পরাগ পরবর্তী অধিনায়ক হিসেবে গড়ে তুলছিল এবং IPL 2025 এ স্যামসনের অনুপস্থিতিতে তিনি দলকে নেতৃত্বও দেন, কিন্তু দলের ম্যানেজমেন্ট সম্ভবত অভিজ্ঞ জাদেজার দিকেই বাজি ধরেছে। অধিনায়কত্বের দৌড়ে যশস্বী জয়সওয়াল ও ধ্রুব জুরেলও ছিলেন। আনুষ্ঠানিক ঘোষণা, সূত্রের খবর অনুযায়ী জাদেজাকেই নেতৃত্ব দেওয়া হবে এবং আগামী 2 মাসের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা করা হতে পারে। জাদেজা 17 বছর পর পুরনো দলে ফিরেছেন এবং 2008 সালে শেন ওয়ার্নের নেতৃত্বে রয়্যালসের আইপিএল জয়ী দলের সদস্য ছিলেন। পুরনো দল রাজস্থান রয়্যালসে ফিরে তিনি আবেগপ্রবণ হয়ে বলেছেন, রাজস্থান রয়্যালসই আমাকে প্রথম প্ল্যাটফর্ম দিয়েছিল এবং এখানেই আমি প্রথম সাফল্যের স্বাদ পাই। এখানে ফিরে আসাটা আমার কাছে বাড়ি ফেরার মতো। বেতনের পরিবর্তন, ট্রেড চুক্তির অংশ হিসেবে জাদেজার বার্ষিক বেতন কিছুটা কমেছে। চেন্নাই সুপার কিংসে তার বেতন 18 কোটি টাকা ছিল, যা এখন রাজস্থান রয়্যালসে 14 কোটি টাকা হবে। অন্যদিকে Sanju samson চেন্নাইয়ে তার আগের 18 কোটি টাকার বেতনই পাবেন। এই বড় রদবদল IPL 2026 এ দুই দলের কৌশল ও ভারসাম্যে বড় পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। আপনার কি মনে হয় ravindra jadeja রাজস্থান রয়্যালসের একজন সফল অধিনায়ক হতে পারবেন?
ms dhoni IPL 2026-এ CSK নেতৃত্ব ছাড়াও জাডেজার হাতে অধিনায়ক তুলে দেওয়া হয়েছিল, কিন্তু চাপের কাছে নতি স্বীকার করে জাডেজা তার কাছে অধিনায়কত্ব ছেড়ে দেন। এদিকে রাজস্থান রয়্যালসে যোগ দিতে জাডেজা 4 কোটি টাকার বেতন কম নেবেন। তিনি রয়্যালসে পাবেন 14 কোটি টাকা, যা csk ছিল আগের বেতন তার 18 কোটি টাকা। csk Sam কারেনও ট্রেড করেছেন।
রাজস্থানের কর্ণধার মনোজ বাদালের সঙ্গে জাডেজার ইতিহাস কথাবার্তা এগিয়ে গিয়েছে বলেও খবর। বাদালে রাজস্থানের ইউটিউব চ্যানেলও বলেছেন যে ও আমার সঙ্গে যোগাযোগ করেন, সেটা অক্টোবরের মাঝামাঝি সময়। তারপর জাদেজা উত্তেজিত হয়ে গেল। আমার দলের হয়েও প্রথম আইপিএল খেলছিল জাডেজা, স্মৃতিচারণ করেছিল। ঘরে ফিরতে পেরেও আবেগপ্রবণ। রাজস্থান রয়্যালসের রিলিজ করা খেলোয়াড়গুলি হলো: 1 Sanju Samson, Chennai super কিংসের trade, Nitish Rana, Delhi Capital trade, Wanindu Hasaranga, Maheesh Theekshana, Fazal Haq, Farooqi, Kunal Singh Rathore, Amar Madhwal, Akash Madhwal, Kumar Kartikeya ও অশোক শর্মা। রাজস্থান রয়্যালসের রিটেন করা খেলোয়াড়গুলি হলো, প্রথমে তো ravindra jadeja, আপনারা যেটা জানেন চেন্নাই সুপার কিং থেকে, তারপরে sam curran, এরপর ডোনোভান ফেরেইরা, তারপর তো সন্দীপ শর্মা, শিবম দুবে। হ্যাঁ, শিবম দুবে এবার csk ছেড়ে বোধহয় csk ছেড়ে রাজস্থানে যোগ দিয়েছেন। এবার বৈভব সূর্যবংশী, লুয়ান্দ্রে প্রিটোরিয়াস, তারপর Shimron Hetmyer, Yashasvi Jaiswal, Dhruv Jurel, Riyan Parag, Yudhvir Singh Charak, Jofra Archer, Tushar Deshpande. Tushar Deshpande আপনারা জানেন csk র প্লেয়ার। এরপর কুয়েক মাফাকা, নান্দ্রে বার্গার। আর যদি এরকম খবর যদি জানতে চান ক্রিকেট বিষয়ে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন বা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম CRK Arpan, CRK Arpan cricket. তো আপনারাই সাপোর্ট করবেন। আজকের জন্য এটাই, ধন্যবাদ।